শ্রোতা বন্ধুরা, জুলাই চেতনা ভুলি নাই ভুলব না। জুলাইয়ের আন্দোলন আমাদের প্রেরণা, আমাদের উৎসাহ। সর্বস্তরের মানুষ কোটা বিরোধী আন্দোলন এবং সেই সাথে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। শুধু ছাত্ররাই নয়, ছিল শ্রমিক নেতা, ছিল গার্মেন্টস কর্মী, আপামর সাধারণ খেটে খাওয়া সকল পেশা, সকল শ্রেণীর মানুষ সেদিন আজ থেকে এক বছর আগে রাজপথে নেমে এসেছিল এই জুলাই মাসে। পুলিশের নির্মম বুলেটের আঘাতে শহীদ হন হাজার হাজার শহীদ, যার একজন আজকের এই নাটোরের সোহেল রানা। চব্বিশ বছর বয়সী সোহেল রানা গার্মেন্টসে কাজ করত। আপনাদের জানিয়ে রাখি, নাটোর জেলা থেকে উনিশ কিলোমিটার সিংড়া উপজেলা, উপজেলা সদর থেকে চোদ্দ কিলোমিটার উত্তরে এই সোয়ারি গ্রাম। বারো নম্বর প্রামানন্দ খাজুরিয়া সিংড়া নাটোর এই ইউনিয়নের আমরা সেই জুলাইয়ের অকুত ভয় বীর সেনানী সোহেল রানার বাড়িতে আমরা এসেছি এবং এই বাড়িতেই তার বসবাস ছিল, এখানেই সে বড় হয়েছে এবং ঢাকার কর্মরত ছিল। আমরা আপনাদের সাথে নিয়ে বাড়ির ভেতরে যাব এবং তার পরিবারের সদস্যদের সাথে কথা বলবো এবং সেদিন কি হয়েছিল, কিভাবে তারা জানতে পারলেন এবং সোহেলকে কিভাবে এখানে দাফন করা হলো, সামগ্রিক কথা শোনার জন্য আপনাদের এখন আমরা নিয়ে যাব বাড়ির ভেতরে এবং কথা বলবো তার পরিবারের সদস্যদের সাথে। শ্রোতা বন্ধুরা, আমরা আসছি এই খবর পেয়েই এই গর্বিত বাবা, শোকাহত বাবা, যিনি এখন প্রাণ ভরে দেশপ্রেমিক ছেলের কথা বলতে পারেন, সেই বাবা জনাব মোতালেব আলী প্রামাণিক, পেশায় কৃষক। তিনি অনেকটা পথ এগিয়ে আমাদের বরণ করে নিলেন। মায়াময় তার চেহারা, ছেলেকে হারানোর শোক কিংবা তার রক্তের গৌরবের কথা দুটোই যেন তার চোখে আর মুখে আমরা দেখেছি। শ্রোতা বন্ধুরা, আমরা এখন সে গর্বিত বাবার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে সোহেল রানা শহীদ হলেন পাঁচ তারিখের সে নির্মম পুলিশের বুলেটে, বাবা মোতালেব আলী প্রামাণিক, আপনি আমাদের বলুন সোহেল ছেলে হিসেবে কেমন ছিল?
ছেলে ভালো ছিল আর কি।
সে পাঁচ তারিখে শহীদ হলো, সর্বশেষ এই বাসা থেকে বা আপনাদের সাথে কবে দেখা করে গেছে বা কবে তার সঙ্গে শেষ কথা হয়?
শেষ কথা মনে হয় রোজার ঈদের পরে আর কি বাচ্চা ছিল, তখন কথা হয়েছিল।
আচ্ছা, লাস্ট কথা কি হয়েছিল তার সঙ্গে?
লাস্ট কথা মনে হয় চলে গেল ঢাকা, তখন বলল যে পরে কোরবানি ঈদে আমি আসবো, এই কথা বলছিল।
আচ্ছা, রোজার ঈদ করে গেছে, বলেছে কোরবানি ঈদে আসবো। সোহেল গার্মেন্টসে চাকরি করত, আমরা জেনেছি। তার চাকরি বয়স কতদিন হয়েছিল?
চাকরির বয়স হয়েছিল বারো বছর।
আচ্ছা, এই যে আপনি সন্তান হারিয়েছেন, আপনার সন্তানদের মতোই হাজারো সন্তানের বিনিময়ে আমাদের নতুন বাংলাদেশ, নিজেকে কেমন লাগে একজন শহীদের বাবা হিসেবে?
ভালো আর কি।
আচ্ছা, এই যে আপনার সন্তান শহীদ হয়ে গেছে, হারিয়ে গেছে, অন্যায়ভাবে তাকে হত্যা করা হয়েছে, বাবা হিসেবে এর কেমন বিচার চান, কেমন বিচার দেখতে চান?
এর স্বৈরাচারের ফাঁসি যেন আমরা চাই, সুষ্ঠু বিচার যেন সরকার করে।
দু হাজার চব্বিশ জুলাই অগ্নিঝরা আন্দোলন আর স্লোগানে স্লোগানে মুখরিত ছিল সারা বাংলাদেশ। বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছে গুলিকর, এই স্লোগান যেন অগ্নি বারুদ হয়ে ছড়িয়েছিল সারা বাংলাদেশ জুড়ে। সেই বারুদের উদ্দীপ্ত একটি নাম সোহেল রানা। দর্শক বন্ধুরা, আমরা সোহেল রানার বাসা থেকে তার ভাই মোহাম্মদ আবদুল্লাহর সাথে কথা বলবো। জানিয়ে রাখি, সোহেল রানার দুই ভাই এবং এক বোন। ভাইদের মধ্যে তিনি ছোট, অর্থাৎ দ্বিতীয় ভাই। আমরা তার বড় ভাই আবদুল্লাহর সাথে কথা বলবো। আমরা আবদুল্লাহর কাছে জানতে চাইব, এই যে পাঁচ তারিখে শহীদ হলেন মোহাম্মদ সোহেল রানা, কখন জানতে পারলেন যে তিনি শহীদ হয়েছেন? একই সাথে ঢাকা থেকে এই প্রত্যন্ত অঞ্চল সিংড়ায় তার লাশটা কিভাবে এলো, কিভাবে পেলেন এবং কতক্ষণ পর পেলেন? একই সাথে আমরা তার কাছে জানব তাকে দাফন করা হয়েছে কোথায়।
আমার ভাই বিকেলবেলা স্বৈরাচার হাসিনা যখন পালা যায় তখন নিজে বাড়ির ফোন দেওয়া কয়, ভাই হাসিনা পালায় চলে গেছে। তো যাই হোক, উল্লাস সারা বাংলাদেশ সবখানতেই। কিন্তু মাগরিবের নামাজ পর আমি শোয়ার কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ার পরে দেখি আমার মোবাইলে বারবার কল আসছে ঢাকা থেকে। তো পরে কল রিসিভ করে শুনি আমার ভাইয়ের পেটে গুলি লাগছে। আমি সেই জায়গায় স্তব্ধ হয়ে যাই, আমার হাত পায়ে বল ছিল না সেই সময়। গুলি লাগার কথা শুনে আমি বললাম, ভাইয়ের কোথায় গুলি লাগছে? সে বলতে পারে না। আমার ভাইয়ের সাথে যারা আছিল সেই সময় তাদেরকে ফোন দিলাম, আমার ভাইয়ের কোথায় গুলি লাগেছে তারাও বলে না। পরে শুনি পেটে গুলি লাগছে। কেমনে গুলি লাগলো, কিভাবে গুলি লাগলো, তারা কয় বা সে আমার চাচা ভাজতে, সে আমাকে বলে ভাজতা আমরাও কিছু জানি না, সে নিজ বাসা থেকেই গুলি খাচ্ছে। পরে আসলে শুনতে পাই, আমরা দেখি নিজ বাসা থেকে সে গুলি খায়। বাইপাইল বাস টার্মিনালের উত্তর পাশে তার বাসা ছিল, সেই জায়গা থেকেই গুলি খায়। পরে ভাইয়ের আরও সব ফ্রেন্ড সার্কেল আসিল, বন্ধুরা আসিল, চাচারা আসিল, তারা দৌড়াদৌড়ি করে দুই তিন হসপিটাল ঘোরাঘুরি করে ভাইয়ের চিকিৎসার কোনো ঠিকানা পায় না। পরে ভাইয়েক নিয়ে চলে যায় এনাম মেডিকেলে, ঠেলা গাড়ির ওপরে নিয়ে যাওয়ার পরে এনাম মেডিকেলে রাত আটটার পরে ভর্তি করায়। ভর্তি করার পর চিকিৎসাধীন অবস্থায় রাত নয়টা দুই মিনিটে ভাই মারা যায়।
তারপরে ভাই যখন মারা যায়, এই কথা আমরা যখন শুনতে পারলাম মোবাইলেই, তখন কইলাম ভাই যদি মারাই যায় তাহলে তো আর ভাই থুয়ে লাভ নাই, ভাই বাড়িতে নিয়ে আয়। পরে গাড়ি পাওয়া যায় না সেই সময়, যে গাড়ির কাছেই যাওয়া হয় সেই গাড়িওয়ালায় কয় না যাওয়া যাবে না। পরে অনেক কষ্ট করে তারা ওটি সংগ্রহ করে একটা মাইকো গাড়ি ঠিক করে। মাইকো গাড়ি ঠিক করার পরে ওই মাইকো গাড়িত করে আমার ভাইকে নিয়ে আসছে সেই দিন রাত্রেই। আস্তে আস্তে সকাল নয়টা ইয়া সাতটা বাজে সেই জায়গায়। তারপরে আমার ভাইয়ের সোয়াইর কেন্দ্রীয় গোরস্থানেই দাফন করা হচ্ছে।
আপনার ভাই শহীদ হলেন দেশের জন্য, দেশের মানুষের মুক্ত করবার জন্য, ফ্যাসিস্ট মুক্ত দেশ গড়ার জন্য আপনার ভাই শহীদ হলেন। জুলাই ফাউন্ডেশন এবং সরকারের পক্ষ থেকে আপনারা শহীদ পরিবারের সদস্য হিসাবে বা আপনার পরিবার কি ধরনের সহযোগিতা পেয়েছে?
জুলাই ফাউন্ডেশন থেকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হচ্ছে, আর সরকারি অনুদান দশ লাখ টাকার সঞ্চয়পত্র চেক দিয়েছে সরকার। আমরা চাই আমার ভাইয়ের যারা গুলি করে মারছে তাদের সুস্থ বিচার যেন সরকার করে।
দেখছেন আমার পাশে শহীদ সোহেল রানার গর্ভধারিণী মা। চলুন আমরা এই গর্বিত মায়ের কথা শুনি। হাজারো সন্তানের মধ্য থেকে আপনারও একজন সন্তান গার্মেন্টস শ্রমিক সোহেল রানা চলে গেছে চিরতরে, কিন্তু দিয়ে গেছে আমাদের নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশ। একজন গর্বিত মা হিসাবে আপনার অনুভূতিটা কেমন? কেমন বাংলাদেশ চান? কেমন নিজেকে বোধ করছেন আপনার ছেলে শহীদ হওয়ার কারণে?
আমার বাচ্চা শহীদ হয়ে গেছে, শহীদের রক্ত বিনিময়ে দেশ স্বাধীন চাই। যে যার দ্বারাই আমার বাচ্চা শহীদ হয়ে গেছে তার আমরা এই মুহূর্তে ফাঁসি চাই। ওরম সরকার যেন দেশে তার না আসে, এত মায়ের বুক যেন আর না খালি হয়, যত যা আমাকে যা হচ্ছে হচ্ছে, আমাকে মতো শোক এরকম যেন আর না হয়, আর কোনো মায়েরও সন্তান যত না হারায়, দেশ স্বাধীন চাই।
মা, আপনি ছেলে হারিয়েছেন, তার বিনিময়ে পেয়েছি আমরা নতুন বাংলাদেশ গড়ার শপথ। কেমন বাংলাদেশ দেখতে চান আগামীতে আপনার সন্তানের রক্তের বিনিময়ে?
আমার সব সন্তানের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন চাই, আর যেন দেশে গন্ডগোল ফাসাদ না হয়, মায়ের বুক যত কারো আর না খালি হয়, আমাকে যা হচ্ছে হচ্ছে, সবারই যেন শান্তি থাকে সেই শান্তি চাই দেশে, আর গ্যাঞ্জাম যত না হয়।
সোহেল রানা কেমন ছিল? তার সঙ্গে আপনার সর্বশেষ কি কথা হয়েছিল?
আমার যে সন্তান এই যুগে এরকম সন্তান দুনিয়াতে পাওয়া কঠিন, আমার সন্তানের মতো এই মুহূর্তে কোনোটি পাওয়া যাবে না। এখন যে বর্তমান দেশ চলছে, আমার সন্তানের মতো নিরহ মানুষ কেউ নেই, আমার পরিবার ধরে নিরহ, এরকম নিরহ কেউ নেই বর্তমান যুগে।
এখানে আমার যেদিন হাসিনে পালায় যায় ওই দিনে বাচ্চার সাথে বেল তিনটের দিক দিয়ে আমার কথা হচ্ছে। আমি মোবাইল করছি, করছে মা এই সময় কোথা গোলা যাবি না, সেই গোলাগুলি হচ্ছে মা, পরে কোথা বলবো নি, পরে আর কোথাও হয়নি। পরে কোন সময় গুলি গেছে, খালি আমার কানে দিচ্ছে রানা গুলি গেছে, সোহেল রানা গুলি গেছে। পরে কিভাবে চিকিৎসা করছে, কিভাবে লাশ আনিছে আমার কানে তার দেয়নি। আমার সন্তানেরা খালি আমাকে বুঝ দিছে যে চিকিৎসা হচ্ছে, অপারেশন করছে, গুলি বাই করছে। এই পর্যন্তই আমার জানা, আমাকে বেশি কিছু জানায়নি বাবা। আমার সব সময় মোবাইলে কোথা কয়, ওই সময় এলেই তো আমাকে না জান কেটে যায় যে সওয়াল এই সময় কোথা করছিল, এই সময় মোবাইল আসছিল, এই সময় এলেই তো আমাকে না জান কেটে যায়। বাচ্চা লেখাপড়া করতে করতে সংসারের অভাব হটানে চলে গেল গার্মেন্টসের, গার্মেন্টস খাইতে এসে তাই অফিসে দুপুরে খাদ্য খাওয়া করে রুমেতে রেস্ট লিছে। এই সময় উড়ো ভাইয়ের গুলি যায় বাচ্চাকে জাল্লা দিয়ে লাগিছে, জাল্লা বলে গরম করে একটু কাজ ফাঁক করেছে, ওই ফাঁক দিয়ে গুলি গেছে।
অনেক সোহেল শহীদ হয়েছেন, তাদের রক্তে পেয়েছি আমরা আরেকবার নতুন করে বাংলাদেশ। এই শহীদের রক্ত যেন বৃথা না যায়। জুলাই আমাদের চেতনা, জুলাই আমাদের প্রেরণা। জুলাই যোদ্ধারা ছিল, আছে, দেশ ও জাতির কল্যাণে আগামীতেও থাকবে। জুলাইয়ের আদর্শ, জুলাইয়ের শিক্ষা নিয়ে আমরা এগিয়ে যাব সম্মুখ পানে। শহীদদের রক্তের কথা যেন আমরা ভুলে না যাই, যে কারণে রক্ত, সেই জন্য যেন আমরা সামনের লক্ষ্যে এগিয়ে যেতে পারি। বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধ বাংলাদেশ যেন আমরা গড়তে পারি। এ হোক জুলাই চব্বিশের শপথের দৃপ্ত চেতনা।